চণ্ডী পাঠ হিন্দু ধর্মে এক বিশেষ গুরুত্বপূর্ণ সাধনা। এই ভিডিওতে জানুন চণ্ডী পাঠের সঠিক পদ্ধতি, নিয়ম, মন্ত্র এবং উপকারিতা। ভক্তিভরে দেবী মহাত্ম্য পাঠ করলে পরিবারে শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ আসে। চণ্ডীপাঠের পূর্বে ও শেষে কিছু বিধি রয়েছে যেগুলোকে মেনে চণ্ডী পাঠ করতে হবে। চণ্ডী পাঠ সবসময় ভোরবেলায় মানে ব্রহ্ম মুহূর্তে করতে পারলে খুব ভালো। স্নান করে শুদ্ধ আসনে বসে আচমন ও স্বস্তিবচন পাঠ করে উত্তর পূর্ব দিকে আসনের অপর বসতে হবে। তারপর আসন শুদ্ধি করে নিতে হবে। তারপর গুরুধ্যান ও চিন্তন করতে হবে ও পঞ্চ উপাচারে গুরুদেবের পুজো করে নিতে হবে। তারপর সংকল্প করবেন এবং ma chandi দেবীর আবাহন করবেন মুদ্রার দ্বারা। তারপর পুস্তকের পুজো করতে হবে পঞ্চ উপাচার দ্বারা। তারপর চণ্ডীর ধ্যান, অগলাস্তোত্র, কিলকস্তব, দেবী কবচ, রাত্রি সূক্ত পাঠ পূর্বক চণ্ডী পাঠ করবেন। চণ্ডী পাঠ শেষ হলে অপরাধ ক্ষমাস্তব পাঠ করে দেবীর বাম হাতের উদ্দেশ্যে জল অর্পণ করে জপ সম্পূর্ণ করতে হবে। এই কথাগুলি মাথায় রাখবেন। চণ্ডী পাঠ করাকালীন শুদ্ধ উচ্চারণ করা অতি আবশ্যক। কোনো উচ্চারণ ভুল হলে বিষ্ণু স্মরণ করে নেবেন। কেমনভাবে করবেন জেনে নিন। আপনার দক্ষিণ কর্ণ স্পর্শ করে আবার প্রথম থেকে পাঠ করতে হবে। চণ্ডী পাঠ করার সময় থেমে যাওয়া, কথা বলা, ঢোক গিলা এগুলো ভুলেও করবেন না। চণ্ডী পাঠ উচ্চস্বরে করতে হয়, যতদূর শব্দ পৌঁছানো সম্ভব। চণ্ডী পাঠের কালে হাই তোলা, অন্যমনস্ক হওয়া মানে মা চণ্ডীর অপমান করা হয়। কামভাব ও নিদ্রাভাবও চণ্ডীর অপমান করা হয়। চণ্ডী পাঠ করার সময় কোলাহল, চিৎকার, বিবাদ করা উচিত নয়। যে পড়ছে আর যার যার কানে শব্দ যাচ্ছে ওরা যেন চণ্ডী পাঠের সম্মান করে। বাড়িতে চণ্ডী রাখার নিয়ম। চণ্ডী একটি পুস্তক না, এটি দেবীর রূপ। এর কোনো অপমান যাতে না হয় সেই দিকে খেয়াল রাখবেন। ঠাকুর আসনে শ্রীচণ্ডীকে লাল শালু দ্বারা মুড়ে রাখার চেষ্টা করবেন। চণ্ডী দেবীর রূপ কল্পনা করে তাতে নিত্য পুষ্প দেবেন, যেমন তেমন করে ফেলে রাখবেন না। এতে চণ্ডী দেবীর অপমান করা হয়। কোনো সাধক বা ভক্ত কোনো দেবীর কৃপা প্রাপ্ত করতে পারে না। চণ্ডী পাঠ করলে কি ফল পাবেন? সাধক সর্বসিদ্ধ হয়, গ্রহদোষ থাকে না, চঞ্চল মন শান্ত হয়, দেবীর নিরাকার স্বরূপ জানতে সক্ষম হয়। দেবী নিজে বলেছেন, জাগরণ, পূজাপাঠ, বলিহোম এগুলোর থেকে চণ্ডীতে আমি বেশি প্রসন্ন হই। সাতশো শ্লোকের আগে ও পূর্বে ওং লাগিয়ে জপ করলে মন্ত্র সিদ্ধ হয়। আলাদা আলাদা ফল প্রাপ্তির জন্য আলাদা আলাদা মন্ত্র রয়েছে। তাদের জপের ফলে অপমৃত্যু, লক্ষ্মী প্রাপ্তি এগুলো হয়। যারা নিরাকার সাধনা করে তাদের জন্য এগুলো তুচ্ছ। তারা চণ্ডীর মাধ্যমে নিরাকার রূপের সত্যতা বুঝতে পারে। সকল কিছু প্রাপ্তির পথ শ্রী শ্রী চণ্ডী। চণ্ডী কোনো খেলার সামগ্রী নয়। সাধকের তখনই চণ্ডী পাঠ করা উচিত যখন সে নিজের ওপর পূর্ণ বিশ্বাস করবে যে সে চণ্ডীর পাঠ করতে পারবে। সাধকের যদি নিজের প্রতি বিশ্বাস না থাকে তবে তার চণ্ডী পাঠ না করাই ভালো, কারণ এটি সামান্য পুস্তক নয়, এতে রয়েছে অনেক ক্ষমতা, শক্তি, জ্ঞান, মুক্তির পথ। যদিও আজকাল মানুষ চণ্ডী নিজে কিনে পাঠ করে, কিন্তু এখনও এমন সাধক আছে যারা চণ্ডী দান করেন। অর্থাৎ যদি কোনো ব্যক্তির মধ্যে শক্তিপ্রাপ্তির ক্ষমতা দর্শন করে তবে সাধক তাকে চণ্ডী দান করে এবং বলে, তোমার হাতে আমি শক্তির সঙ্গে যুক্ত হওয়ার পথ দিলাম। এবং মাকে বলে, হে দেবী, যেভাবে তুমি আমাকে সিদ্ধি সহিত তোমার রূপের সাথে যুক্ত করেছ, একেও তুমি তোমার রূপের সাথে যুক্ত করো। একে চণ্ডী প্রাপ্তি করা বলা হয়। যারা চণ্ডীকে সঠিক মর্যাদা দিতে পারে না, ওরা দেবীর সকল রূপের কৃপা হইতে বঞ্চিত হয়। অনেকের প্রশ্ন, চণ্ডী পাঠে কি গুরুদেবের প্রয়োজন আছে? আমি উত্তরে যদি হ্যাঁ বলি, তার কারণ চণ্ডী পাঠের নিয়ম এবং চণ্ডীর থেকে শক্তি প্রাপ্তির পথ এবং চণ্ডীর গুপ্তভেদ সমূহ গুরুই দেখাতে পারে, না হলে চণ্ডী সম্পূর্ণ পড়ে নিলেও কেবল এক গল্প ছাড়া আর কিছুই জানা হবে না। উত্তর নাও হতে পারে যে চণ্ডী পাঠে গুরু দরকার নেই। যদি তোমার নিজের ওপর পূর্ণ বিশ্বাস যে চণ্ডীর ভেদ সত্য সহিত নানা রহস্য নিজে বের করতে পারবে, তবে তোমার গুরুর প্রয়োজন নেই। জয় ma chandi. ভক্তরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।